এ ভাই, এই ছয় মাস ধরে দেখতেছি আপনি একই জায়গায় বসে আছেন, আপনার কি কোনো কাজ কাম নাই?
কি আপু?
সারাদিন বসে না থাকিয়া যান কাজ কাম করেন।
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে রে।
এক দুই তিন, এক দুই তিন, দাঁড়া আমি করি। এক দুই তিন, এক দুই তিন,
দাদা আমি করি আমি করি।
এক দুই তিন, এক দুই তিন।
কি রে, তুমি এখানে দাঁড়াই দাঁড়াই কি করতে আসো?
আরে অনেকদিন হয়েছে গাছে ভালো মতো জল দেই না, তাই আজকে ভালোভাবে জল দিতেছি।
হ্যালো বাবু, পাশের বাড়ি জুমাবতী কার সাথে পালিয়ে গেছে, তুই একটু ওদের বাড়ি ফোন দিয়ে বলে দে তো।
আরে মা তুমি চিন্তা করো না, আমি বলে দেব।
কি রে বাতিজি, দুই ঘন্টা তোকে দেখতে আসি, তুই জলের মধ্যে ডুবাইতে আসিস, তুই কি খোঁজ দে আসছ?
আরে কাকি, আমার মা কইছে আমার লেখাপড়া করাইয়ে হ্যাঁ নাকি সব টাকা জলে ডুবিয়ে গেছে। আমি দুই ঘন্টা হইছে খুঁজতে আছি, কিন্তু কোথাও পাইতেছি না। আপনি যদি প্রথমবার রুটি বানাতে যান তাহলে সবার প্রথমে আটাগুলো মাখতে হবে। কি মাখা শেষ? মুখে মাখা যাবে না, নরম আটার গোলাগুলোতে মাখতে হবে। এরপরে আটাগুলো আস্তে আস্তে বেলতে হবে। কি হলো, আটাগুলো ছিঁড়ে গেছে? তুই কখনো শিখতে পারবি না, যা এখান থেকে।
শাশুড়ি মা, এই গরমে আমি আর রান্না করতে পারবো না, এই গরম আমার আর সহ্য হয় না।
আরে বৌদি, এটা তো গরম না, তুমি যে সুন্দরের সুন্দর, এটা হলো তোমার রূপের আগুন। রূপের আগুন।
কি যে কও না বুন্ডি, দাঁড়াও আমি এখনই রান্না করে গাইতে আসি।
বৌদি সামনে কাজ, আমি যাবো না।
আরে লওটা ব্যবস্থা করবো।
না আমি যাবো না।
আরে আহো।
না আমি যাবো না।
আরে আহো, করলে লো ভরে করলো না।
না।
আহো করলো।
বৌদি আসো, আসো, ছবি তুলি, ছবি তুলি।
আচ্ছা ঠিক আছে।
প্রথমে গাটা একটু টেনে নাও, আর একটু বাঁকা করো, এবার একটু হাসো, এবার একটু চুমা দাও। এইভাবে যদি ননদের সব কথা শুনতা তাইলে সংসারের অশান্তি হইতো না।
এ ভাতিজা, আমাকে নিয়ে যা, আমি ওখানে যাইতে পারবো না, তুমি এখানে আহো। আরে কাকে কিছু হয় নাই, ওডো ওডো লও লও লও, কিছু হয় নাই, এই নাও সাথী।
বোন আসো না, বৃষ্টিতে একটা নাচের ভিডিও করে।
পাগল নাকি? আমাকে দিয়ে নাচ পাস হবে না, তুমি চাইলে অন্য কিছু করাই নিতে পারো, আমি নাচতে পারবো না।
তাইলে আমার একটা স্বর্ণের হার বানাই দাও না।
Africa. Biggie, biggie, mama, one A to Z. Bati, Salama, Johnny, biggie, biggie, mama, from east to west. Bati, waka waka, my eh, eh, waka waka, my eh, eh. Sanga sister,